Hello everyone, good evening. এখন বাজছে চারটে পঁয়ত্রিশ আর আমি যাচ্ছি আমার চন্দননগর জগদ্ধাত্রী পুজো দেখতে। আপনারা যাচ্ছেন তো আমার সাথে? জানি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আমার ভিডিওটা ওয়াচ করতে চলে এসেছেন। এখন দীপ্ত ওর হেলমেটের কাঁচটা আটছে, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে চলে যাব চন্দননগর। বাড়ি থেকে নিচে নেমে চলে এসেছিলাম আর দীপ্ত মনকে পেছনে বসিয়ে নিয়েছে। এবার আমি উঠবো গাড়িতে আর আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব চন্দননগর, আমার বাপের বাড়ি। হ্যাঁ, আর মাত্র কয়েক ঘন্টার সময় অপেক্ষা, তারপর পৌঁছাবো, রেডি হবো আর বেরাবো জগদ্ধাত্রী পুজোর পূজা মণ্ডপগুলি দেখতে, তার সঙ্গে মা জগদ্ধাত্রীর প্রতিমাও দর্শন করব। তো তার সাথে সাথে আপনারা দর্শন করতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। তো এই বছর কীরকম মণ্ডপ হয়েছে, কীরকম লাইটিং হয়েছে, তার একটা এক্সাইটমেন্টই আমার কাছে আলাদা। জানি জানি আমার সাথে সাথে আপনাদেরও এক্সাইটমেন্টটা বেড়ে গেছে, কিন্তু কিছু তো করার নেই, বাইকের তেল আর পাম্প দুটোই লাগে, নাহলে সেখানে পৌঁছাবো কী করে। তো কিছুক্ষণের অপেক্ষা, বাস তারপরে পৌঁছে যাব আমার চন্দননগরে। তো আপনাদের কিছু জানানোর ছিল, সেটা চা খেতে খেতে জানিয়ে দিই। যেটা হচ্ছে, আমার ভিডিও দেখে দেখে আপনাদের সবাইকার ইচ্ছা হবে যে পরের বছর মানে নেক্সট টাইম চন্দননগরের পূজা মণ্ডপগুলি ঘুরে দেখার। কিন্তু একটা জায়গায় বিপদ আপনাদের সামনে থাকবে, সেটা হচ্ছে পুলিশের গার্ড অ্যান্ড হচ্ছে চার চাকা আর দু চাকা দুটোই কিন্তু নো এন্ট্রি, মানে বাইক বা কার দুটোই কিন্তু নো এন্ট্রি থাকে। চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর তিনটে স্টেশন থেকে পুরো ব্লক করে দেওয়া হয়। ভাবছেন অলি গলি দিয়ে ঢুকবেন, নো সুযোগ। আমার হয়েছিল তাই, বিপদ একদম মুখে হাজির আমার কাছে যে আমি বাড়ি যেতে পারবো না। কিন্তু ওই যে বলে লাক, লাক আমার কীভাবে কাজ করে যে আমি জানি না। আমার ছিল আধার কার্ডের লিঙ্ক সেই বাপের বাড়ি, তাই জন্যে বেঁচে গেছি, মানে আমার আধার কার্ডের লিঙ্ক চেঞ্জ হয়নি এখনও পর্যন্ত, তার জন্য আমি বাপের বাড়িতে সুযোগ পেয়ে গেলাম এন্ট্রি করা। আপনারা কিন্তু আমার মতন লাক ট্রাই করতে যাবেন না, কারণ এরকম লাক সবাইকার কিন্তু কাজে আসে না। আমার লাক কখন খারাপ যায় কখন ভালো, মানে সেটা ওপরওয়ালাই জানে, হরে কৃষ্ণা। তো কি বলবো, তো এখন এন্ট্রি করছি আর আমার এক্সাইটমেন্ট তত বেড়ে যাচ্ছে এই ঝালরগুলো দেখে। লাইটিং, ওফ সেই লেভেলের, মানে লাইট, মানে এই বছর যে লাইটগুলো দেখছি না, এরকম ধরনের লাইটিং কিন্তু করা হতো না। মানে আমার ছ বছর আগেকার দেখা যে লাইটিং জগদ্ধাত্রী পুজো, সেরকম কিন্তু নেই, এখন আরও বাড়িয়ে দিয়েছে। এরকম আলোকসজ্জা সেই সময় ছিল না। তো দুর্দান্ত লাগছে এখন যখন এন্ট্রি করছি আমার মানকুণ্ডু স্টেশন থেকে। আর এন্ট্রি করতে করতে আমি এটাই ভাবছি যে আমার চন্দননগর কতটা পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে।
সত্যি কথা বলতে এই বছর না একদমই সব কিছু আলাদা লাগছে, জানি না কেন। সেই পুরনো চন্দননগরটা কিছুটা হলেও অনেকটা চেঞ্জ হয়েছে। সেই ইমোশনটা কন্ট্রোল করে চললাম বাপের বাড়ি। বুঝতেই পারছেন ছটা বছর পরে এসেছি, একটা আলাদাই আবেগ, আলাদাই উত্তেজনা, মানে সেই লেভেলের আর কি। তো যেতে যেতে অনেকগুলো ঠাকুরের মণ্ডপ দেখতে পেলাম, তারই মধ্যে আপনাদের প্রথম দেখাচ্ছি মা জগদ্ধাত্রীর প্রতিমা। আপনাদের জানাই মহাসপ্তমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে সপ্তমী, আর সপ্তমীর দিনে এসেছি আমার বাপের বাড়ি। তো প্রথম মা জগদ্ধাত্রীর প্রতিমা আপনাদের নিদর্শন করালাম। চলুন এবার যাচ্ছি একটি পূজা মণ্ডপে। যে মণ্ডপটি আমি এখন প্রথম পরিদর্শন করতে চলেছি সেই মণ্ডপের সামনে আমরা এসে পৌঁছেছি এবং মণ্ডপের সামনে হচ্ছে এখন সাঁওতালি নৃত্য। তো চলুন দেখি।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। যাবি? ও ভয় আছে কেন? এই বাচ্চা রিলসের চক্করে বাচ্চাটাকে ওদিকে যা, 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 যা না, কিছু হবে না, যা। নাচ, ওই নাচ দেখ কেমন।
প্রথমেই দেখালাম আপনাদেরকে পূজা মণ্ডপটির সামনে সাঁওতালি নৃত্য। মনকে অনেক করে বললাম যে ওদের সঙ্গে নাচ করতে, কিন্তু মনও নাচতে নারাজ, কারণ ওর একটু লজ্জা লাগছিল। এইভাবে তো কখনো সবার সামনে নাচেনি। হ্যাঁ, ওর যখন মনে হয় তখন ও নাচে, কিন্তু এইভাবে সবার সাথে একসাথে হাত ধরে নাচ করা ওর একটু অন্যরকমই লেগেছে। চলুন এখন যাই, ভেতরে প্রবেশ করি মণ্ডপটির। পূজা মণ্ডপটি আমি এখন ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। আর এই পূজা মণ্ডপটি যে থিম তৈরি হয়েছে সেই থিমের বিষয়ে আপনাদের কিছু জানাবো। প্রতিটা মণ্ডপ ভিন্ন ভিন্ন হয় এবং এক একটা মণ্ডপের এক একটা থিম হয়। এই মণ্ডপটার থিম পুরোপুরি আলাদা। ওপরের ছাদটা দেখছেন লাইটিংয়ের পুরো ভরিয়ে দিয়েছে, তার সাথে ছাতার কারুকার্য করা। আশপাশটা কুলো দিয়ে সাজিয়ে তুলেছে এই মণ্ডপটির ভেতরে। তাড়াহুড়োর মধ্যে যেটুকুনি দেখে বুঝতে পারলাম এই পূজা মণ্ডপটির থিম হচ্ছে আদিবাসী, সাঁওতালি, বিরসা মুন্ডা এই রকম জাতির ওপর ভিত্তি করে। দেখতেই পাচ্ছেন নানা রকম আদিবাসী সাঁওতালিদের পুরানো কিছু পিকচার তুলে ধরা হয়েছে এই মণ্ডপটির সামনে। হাতে আঁকা পিকচারগুলি তুলে ধরেছে এই মণ্ডপটির ভেতরে এবং খুবই সুন্দর দেখতে লাগছে। আরও একটি পিকচার দেখালাম আদিবাসী সংগঠনের। চলুন এবার দেখি মা জগদ্ধাত্রীর প্রতিমা নিদর্শন করি একবার। এখন আপনারা দর্শন করছেন সিংহবাহিনী মা জগদ্ধাত্রীকে। মায়ের রূপটা পুরোপুরি আলাদা।
মা চতুর্ভুজা এই রূপ দুর্দান্ত দেখতে লাগছে। মায়ের মুখটা মায়ার ভরা, মিষ্টি চোখগুলো টানা টানা, আর সাজসজ্জা তার কোনো তুলনাই হবে না। বাঙালিতে সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোর পর আসে লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, তারপরেই আগমন হয় মা জগদ্ধাত্রী। এই চতুর্ভুজা রূপে মাকে অপূর্ব সুন্দর দেখতে লাগে। সত্যি বলতে বারো মাসে তেরো পার্বণ সেজে ওঠে আমাদের এই মায়ের আগমনে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন এই মণ্ডপটি। আমার তো ভীষণ পরিমাণে মন ছুঁয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন মনু টাটা বাই বাই করছে, আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব আমার বাপের বাড়ি। সেখানে গিয়ে রাতের খাবারটা সারবো, কারণ মা তার জামাইয়ের জন্য রান্না করে রেখেছে। বাড়ি পৌঁছে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। দীপ্ত আমি মনও বেরাচ্ছি আবারও পূজা মণ্ডপগুলি ঘুরে দেখার জন্য চন্দননগরে। চলুন তাহলে যাওয়া যাক। বেরিয়ে পড়লাম দীপ্তর হাত ধরে, মনোর হাত ধরে প্রথম পূজা মণ্ডপটি দর্শন করার জন্যে। বন্যেরা বনেই সুন্দর, শিশুরা মাতৃকোলে। চলুন তাহলে ভেতরটা গিয়ে দেখি কীরকম সাজানো হয়েছে। এখন আপনাদের দেখাচ্ছি সিংহের ওপর বসে আছেন আরও এক দেবী, যাকে বন্যদেবী বলে সকলে জানেন। এই বন্যদেবীর ওপরেই কিন্তু ভিত্তি করে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। ঠিক যেখানে বসে আছেন বন্যদেবী, তার ও প্রান্তে রয়েছে মা জগদ্ধাত্রীর প্রতিমা। দুই দিকে দুই দেবীর পূজা মণ্ডপটির ভেতরেই আবির্ভাব ঘটেছে। দুর্ধর্ষ লাগলো এই পূজা মণ্ডপটি দেখতে আমার। আপনাদের কেমন লাগলো এই লাইটিং আর তারই সাথে পূজা মণ্ডপটি এবং মা জগদ্ধাত্রীর প্রতিমা আর বন্যদেবীর রূপ, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। এখন চলে যাচ্ছি আমরা এই পূজা মণ্ডপ ছেড়ে আরও একটি পূজা মণ্ডপ দর্শন করতে। চলুন, এই মণ্ডপটিও অনেক আগে থেকে খুব সুন্দর সুন্দর প্রতিমা আনেন এবং পূজা মণ্ডপের আলোকসজ্জাটাও খুব সুন্দর হয়। এখন মনোর হাত ধরে চললাম আমরা পূজা মণ্ডপগুলি ঘুরে দেখতে।
এখন আমরা চলে আসলাম তৃতীয় পূজা মণ্ডপটি পরিদর্শন করতে। তারই সামনে এখন ঢাক বাজছিল আর সেখানকার কমিটির মেম্বাররা নাচ করছিল। চলুন সেগুলো তো দেখা হলেই, এবার যাই পূজা মণ্ডপটি ঘুরে দেখি। প্রবেশের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সবুজে ভরা প্রকৃতির এক রূপ। আর এখন আপনাদের দেখাচ্ছি প্রকৃতি আমাদের যা যা দান করে তার মধ্যে আরও একটি জিনিস, যেটি জল, তা এখানে তুলে ধরেছেন একটি স্ট্যাচুর মাধ্যমে, যা সবুজে ভরা মাতৃরূপে এখানে দেখানো হচ্ছে। দুর্ধর্ষ দেখতে লাগছে এই জায়গাটি এবং খুবই সুন্দর তৈরি করেছে এই স্ট্যাচুটি। তারই সাথে আরও একটি স্ট্যাচু রয়েছে যেখানে দেখা যাচ্ছে একটি শিকারী জল পান করছে। এই দৃশ্য দেখে আমাদের মনে রাখতে হবে যে প্রকৃতি আমাদের কি কি দিয়ে থাকে। যদি প্রকৃতিকে আমরা বাঁচাতে পারি তাহলে আমরাও বাঁচব। একটি গাছ একটি প্রাণ। সবুজে ভরা আমাদের এই পৃথিবী যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি তাহলে আমাদের জীবনটাও বাঁচবে। কিন্তু এই সব ব্যক্তিকে দেখছেন, এই যে দেখালাম লাল মার্ক করে আপনাদের, এনাদের কোনো হেলদোলই নেই। পৃথিবী আছে না নেই, সবুজে ঘেরা আমাদের পরিবেশ গেল না এলো, সেসব থেকে সব সরিয়ে এখন ফোনের সেলফিতে মেতেছেন নতুন নতুন যুবকেরা। কম বয়সী, মাঝবয়সী নারীরাও আছেন। এই সব মণ্ডপগুলি কি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে প্রকৃতি না থাকলে আমাদের যে কী দুর্দশা হবে, সেই সব না দেখে এখন রিল, সেলফি এসবে মেতে উঠেছেন আজকালকার যুবকেরা, মহিলারা, নারীরা। সত্যি কথা বলতে ভীষণই খারাপ লাগলেও কিছু করার নেই। নিজের নিজের মতামত, ব্যক্তিত্ব, তাদের ওপর তো আর জোর খাটানো যায় না। চলুন সব কিছু ভুলে নতুন করে আবারও আপনাদের দেখাচ্ছি এই মণ্ডপটি, আর আমিও দেখছি। বাইরের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এবার যাচ্ছি মণ্ডপটির ভেতরে পরিদর্শন করতে। মণ্ডপটির বাইরে যখন পরিদর্শন করছিলাম ভীষণ সুন্দর লাগলো, কিন্তু এবার যা দৃশ্য দেখছি ভবিষ্যৎকালের দৃশ্যটা কিন্তু এই মণ্ডপটির ভেতরে তুলে ধরা হয়েছে। ভবিষ্যতে যা ঘটতে চলেছে, যা আমাদের সাথে হবে, তা আগে থেকে এখানে কিন্তু তুলে ধরে দেখানো হচ্ছে, যাতে পরবর্তী সময় আমাদের সাথে এই জিনিসগুলো না ঘটে, যাতে এই মণ্ডপটি স্মৃতি হয়ে আমাদের স্মরণে থেকে যায়, যাতে পরে আমরা গাছ কেটে আরও একটি প্রাণের হত্যা না করি। সেই উদাহরণেই এই মণ্ডপটির ভেতরে তুলে ধরা হয়েছে এই চিত্রগুলি, যা চোখের সামনে জ্বলজ্বল করছে। পৃথিবী কিন্তু ধ্বংসের দিকে, কারণ একটি গাছ মানে একটি প্রাণ।
আপনারা বাড়ির আশেপাশে বা সামনে যেখানেই গাছ দেখেন কেটে ফেলেন আগাছালো বলে। গাছ কাটবেন তো একটি প্রাণ হারাবেন, বাঁচান নিজের প্রাণ, তাই গাছ লাগান। এই মুহূর্তে দেখছেন এই পূজা মণ্ডপটির সিংহবাহিনী মা জগদ্ধাত্রীর প্রতিমাকে। মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করি, যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন এবং মা জগদ্ধাত্রীকে দর্শন করছেন তারা যেন সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। চলুন এই পূজা মণ্ডপটি আমাদের কিন্তু পরিদর্শন করা হয়ে গেল। এই পূজা মণ্ডপটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই পূজা মণ্ডপ ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছি আমরা এখন কাছারি ঘাটের দিকে। তার আগে একটি আরও পূজা মণ্ডপ দেখব, তার নাম হচ্ছে বিনোদতলা। এখন সেখানেই যাচ্ছি, তাহলে আমাদের সঙ্গে আসুন।
सर मेरा एक फाउंडेशन है, सौरव गांगुली फाउंडेशन, तो उससे हम लोगों को हेल्प करते हैं, उसी के लिए आया हूँ।
चौदहवां प्रश्न आपकी स्क्रीन के ऊपर ये रहा। उन्नीस सौ बयालीस में नेताजी सुभाष चंद्र बोस के नेतृत्व में आजाद हिंद रेडियो सेवा की शुरुआत पहली बार किस देश में की गई थी?
চলো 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 বেরিয়ে।
A Japan, B Germany, C Singapore, D Burma. लगा दे ताला।
कंफर्म कर दे सर, लॉक कर दे।
बी जर्मनी। ताला लगाया। सात करोड़।
থিমটা দারুণ বানিয়েছে।
এখন আমি আছি কৌন বানেগা করোড়পতির সেটে। সত্যি সত্যি ভেবে যেন ভুল করে বসবেন না, এটা কিন্তু সত্যিকারের সেট নয়। আমি এসে পৌঁছেছি বিনোদতলাতে পূজা মণ্ডপের ভেতরে। সত্যিই যেন মনে হচ্ছে আমার মাঝে মাঝে যে কৌন বানেগা করোড়পতির সেটে তো যেতে পারলাম না, এখানে এসে বেশ ভালোই হলো। সেই ফিলিংসটা কিন্তু আসছে, মনে হচ্ছে সত্যিই যেন খেলতে বসে পড়ি। এইখানে কৌন বানেগা করোড়পতির সেটে অমিতাভ বচ্চন রয়েছে আর তার সামনে একজন কন্টেস্ট্যান্ট, আর জামা কাপড় পরানো অনেক ম্যানোকুইন, যাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে সেটেতে আশেপাশে যারা জনতারা থাকে তাদেরকে তৈরি করা হয়েছে। কিন্তু আসল জনতারা এখানে এসে যা ভিড় করছে কি বলবো, আর যারাই ঢুকছে তারাই অবাক হচ্ছে। আসল অমিতাভ বচ্চনকে না পেয়ে নকল অমিতাভ বচ্চনের সঙ্গে অনেকেই ফটো ক্লিক করছে। আমিও দু একটা তুলে নিলাম সুযোগ বুঝে। আর আপনাদের সাথে এখন শেয়ার করছি বিনোদতলার মা জগদ্ধাত্রীর প্রতিমা। এখানে দেখতে পাচ্ছেন সোনার গহনা দিয়ে মাকে সাজানো হয়েছে, সোনা রূপা সব রকমই আছে। শুধু এই প্রতিমা নয়, চন্দননগরে যত জগদ্ধাত্রীর প্রতিমাই আছে সকলকেই কিন্তু সোনা গয়না দিয়েই সাজানো হয়। রূপা সোনা এইগুলোই কিন্তু আমাদের এখানে প্রচলন। নকল গয়না দিয়ে সাজানো হয় না মা জগদ্ধাত্রীকে। এখন আমরা বিনোদতলা ছেড়ে চলে এসেছি কাচারিঘাটের দিকে। তার আগে পড়ছে মনসাতলা। একশো আটতম বর্ষে পা দিল এই মনসাতলার পূজা মণ্ডপটি। বাইরে থেকে দেখতে পাচ্ছেন বাঁশের কারুকার্য করা, মোটা মোটা বাঁশকে কেটে সুন্দর গেট বানানো হয়েছে। তারই ওপরে লাগানো হয়েছে অনেক চুবড়ি, বাঁশের যে চুবড়ি পাওয়া যায় সেই চুবড়িগুলো। তারই সামনে বাঁশের ঢের লাগিয়ে একটি মুখোশও বানানো হয়েছিল, যা দেখে আমার তো একটু ভয়ই লেগেছিল। আপনাদেরকেও শেয়ার করলাম সেটা। এখন যাচ্ছি ভেতরে দেখতে যে কেমন লাগছে ভেতরটা বাঁশের কারুকার্য করা। এটা কিন্তু একেবারেই ভিন্ন ভাবনা চিন্তা। ওই যে দেখলেন আমার পেছনে মুখোশটা, বাঁশের স্তূপে ঢের লাগিয়ে অত বড় মুখোশও যে বানানো যায় এই মণ্ডপটি পরিদর্শন না করলে জানতেই পারতাম না। ছোট বড় বাঁশকে কেটে নানা রকম কালার করে বাঁশকে চিড়ে কত রকম বেতের মানুষ পুতুল তৈরি করে এবং বাঁশের ওপর ছোট ছোট করে কাটিং করে কত রকমের ডিজাইন করা এই মণ্ডপটি। ফুল বানানো, মুখোশ বানানো, এইটা দেখছেন? এই স্তূপের ওপর আরও একটি বাঁশকে কেটে স্ট্রাকচার তৈরি করে কত ভয়ঙ্কর একটি মুখোশ বানিয়েছে, দানবের মুখোশ। এই যে ঢের রয়েছে বাঁশে, সেইটাই কিন্তু সেই মুখোশটা। তারই একদম পেছনে কত সুন্দর বড় করে বাঁশের তৈরি করা এই প্যান্ডেলটি, তার সাথে আলোকসজ্জাটা দেখছেন কত সুন্দর লাগছে। কেন সকলে বলবে না যে চন্দননগরের লাইটিং দুর্দান্ত। সত্যি আমাদের চন্দননগরের বাসিন্দাদের গর্ব আমাদের এই জগদ্ধাত্রী পুজো আর তারই সাথে লাইটিং। এত সুন্দর আমরা কারুকার্য করে থাকি। প্রতিটা মানুষ, প্রতিটা ক্লাবের সদস্যরা ভিন্ন ভিন্ন ভাবনা চিন্তা নিয়ে প্রতি বছর এগিয়ে আসে এই মণ্ডপ আলোকসজ্জা তুলে ধরার জন্যে। বিভিন্ন ধরনের মানুষেরা আসে, বিভিন্ন জাতির মানুষেরা আসে এই মণ্ডপ পরিদর্শন করতে। আর দেখুন সেই মণ্ডপটিতেই আমরা এখন দাঁড়িয়ে আছি, আর কাঠের গুঁড়ি কেটে কেটে কত সুন্দর কৃষ্ণ, দুর্গা, গণেশ, শিব, নানা রকম ফুল পাতা, কত রকম ডিজাইন করা বাঁশের ওপর রাখা এই সুন্দর কারুকার্য করা জিনিসগুলো তুলে ধরেছে। তারই সঙ্গে লাইটিংয়েও একটা ফোকাস পড়ছে। লাইটিংগুলোর জন্য কিন্তু দুর্ধর্ষ দেখতে লাগছে রাত্রিবেলা। দিনের বেলা কেমন দেখাবে সেটা জানি না, কিন্তু এই লাইটিংয়ের জন্যে রাত্রিবেলাটা কিন্তু আমাদের এই চন্দননগর একদম আলোয় ঝকমক করে ওঠে। আর তারই সাথে মা জগদ্ধাত্রীর প্রতিমা, উফ দুর্দান্ত লাগে। এখন চলুন এই পূজা মণ্ডপটি ঘুরে দেখাই, আর তার আগে আপনাদের এখন দর্শন করাচ্ছি মনসাতলার মা জগদ্ধাত্রীর প্রতিমা। খুব সুন্দর মায়ের চোখগুলো দেখতে লাগছে।
আমাদের তো মনসাতলার মণ্ডপটি পরিদর্শন করা হয়ে গেছিলো, তারই সামনে এখন গান শুনে মনো নাচ করছে। ছোট বাচ্চাদের আনন্দ দেখে নিজেদেরও কত আনন্দ লাগে বলুন তো। এই মনোর জন্যেই কিন্তু আমার আরও আশা। এই বছর ও অনেকটা বুঝতে শিখেছে। আর এখানকার লাইটিং, প্রতিমা, মণ্ডপ দেখে মনও ভীষণ খুশি হয়েছে। তাই ওর বাবা এখন আস্তে আস্তে ওর বাবার কাছে আর আমার কাছে বায়না করছিল একটি পুতুলের। তো একটা খেলনা নিয়ে এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম কাছারি ঘাটের একদম সামনে। কাছারি ঘাটের যে থিম মণ্ডপটির, তা আপনারা বাইরে থেকে দেখেই বুঝেই গেছেন। আদিবাসীদের যুগে প্রথমের দিকে যা যা ছিল সেই সব হাতিয়ার, অস্ত্র সব কিছু এখানে তুলে ধরা হয়েছে এবং সেই তখনকার দিনে মানুষেরা যা যা ব্যবহার করতো সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। ইট, পাটকেল, তারই সঙ্গে নারকেল গাছের ছাল, পাতা, বিভিন্ন ধরনের জিনিস। মণ্ডপটি আদিবাসী থিমের ওপরই তৈরি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর চলুন আপনাদের দেখাই এবার কাছারি ঘাটে মা জগদ্ধাত্রীর প্রতিমা। তার আগে আপনাদের জানাই,
চটজলদি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নিয়ে বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে এই ভিডিও দ্বিতীয় পর্বটি আপনাদের কাছে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। এখনকার মতন আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।